তো এখানে হচ্ছে চারা উৎপাদনের জন্য এই ঘরটা দেওয়া হয়েছে। যেমন হইতেছে লাউয়ের চারা, বেগুনের চারা, মরিচের চারা, এই ধরনের বিভিন্ন রকমের চারা এখানে উৎপাদন করা হয় বীজ থেকে। তারপরে এগুলা 4 টাকা, 5 টাকা বা 2 টাকা, 3 টাকা এই ধরনের দামে বিক্রি করা হয়। প্রায় 15% জমির উপরে এই ঘরটা আছে। তো এইখানে সবচেয়ে বড় ভুলটা হয়েছে মার্কেটিং সিস্টেমটা। আপনি যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান যখন শুরু করবেন তখন সবচাইতে যে জিনিসটা গুরুত্বপূর্ণ, এই জিনিসটাই আপনি যদি কোনোভাবে ফেল করেন তাহলে কিন্তু আপনি আর সহজে ব্যবসা প্রতিষ্ঠানটি আর দাঁড় করাইতে পারবেন না। এক নম্বরে হইতেছে আপনি ব্যবসা প্রতিষ্ঠান চালু করার পর যদি আপনি বন্ধ করে রাখেন এবং শুরুতেই আপনি যদি নিয়মিত ক্রেতাদেরকে বা গ্রাহকদেরকে সার্ভিস ভালো মতো না দেন এবং আপনার প্রতিষ্ঠানে যদি পর্যাপ্ত পরিমাণে মালামাল না থাকে, তো গ্রাহক যদি আপনার প্রতিষ্ঠানে এসে শুরুতেই এই ধরনের হোঁচট খায় তাহলে কিন্তু আপনি আর পরবর্তীতে কোনো প্রকার কাস্টমার পাবেন না। এই ধরনের সমস্যা হয়ে যদি আপনার কাস্টমার নষ্ট হয়ে যায় তাহলে এই ব্যবসা প্রতিষ্ঠানটি আপনি আর কোনোভাবেই দাঁড় করাইতে পারবেন না। তো কাজেই আপনি যদি কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আপনি দাঁড় করাইতে চান তাহলে শুরুতে আপনি এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন। তবে এই ঘরটাতে কিন্তু অতিরিক্ত খরচ হয়ে গেছে, কারণ এটা একটু উন্নত মানের করে করা হয়েছে তো, কারণ এখানে উন্নত মানের প্লাস্টিক দিয়ে উপরে ছাউনি দেওয়া হয়েছে আর নিচের বেড়ার মধ্যে কিন্তু ওই প্লাস্টিকটা দিয়েই দেওয়া হয়েছে। তো আপনাদের এলাকায় যদি কৃষি প্রধান এলাকা হয়ে থাকে এবং আপনার আশেপাশে যদি এরকম ধরনের কোনো চারা উৎপাদনের কোনো ব্যবসা প্রতিষ্ঠান না থাকে তাহলে আপনি এই ধরনের একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে দিতে পারেন। আপনাকে শুরুতে তেমন কোনো কিছু করতে হবে না, বেশি খরচও করতে হবে না। উপরে এই যে উপরে এবং এই যে নিচের বেড়াগুলো আপনি শুধুমাত্র এই যে মাছ ঘেরের নেট আছে এই নেটগুলো দিয়ে দিয়ে দিবেন। এইভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার 25 থেকে 30 হাজার টাকার মধ্যে একটা ঘর কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আপনি যদি এই যে এই ঘরটার মতো করতে যান তাহলে কিন্তু আপনার 4-5 লাখ টাকার উপরে খরচ হয়ে যাবে। আর আপনি যদি এই ব্যবসা প্রতিষ্ঠান একবার দাঁড় করাইতে পারেন এবং কাস্টমার যদি শুরুতেই আপনি টানতে পারেন তাহলে কিন্তু আপনার আর পেছন ফিরে তাকাইতে হবে না। কারণ আগে কিন্তু মানুষ কৃষি করতো সিজনাল কৃষি, আর এখন কিন্তু মানুষ ওই সিজনাল কৃষি করে না, 12 মাসেই এই কৃষির উপর কিন্তু নির্ভরশীল গ্রামের মানুষজন। এখন কিন্তু ফসল ওঠার পরে মানুষ কিন্তু ওই জমিটাকে আর বেশি দিন ফেলে রাখে না, এই জন্য চারার চাহিদা কিন্তু 12 মাসেই থাকে। আর চারা উৎপাদনের জন্য কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজের এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। অন্যের উপর নির্ভর করতে পারবেন না আপনি। অন্যের উপর নির্ভর করে যদি আপনি এই ধরনের প্রতিষ্ঠান করতে যান তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। কারণ অন্যের কাজ আর নিজের যে একটা স্বপ্ন, এই নিজের স্বপ্নটাকে কিন্তু মানুষ নিজের জান প্রাণ দিয়ে সব কিছু দিয়ে এটা বাস্তবায়ন করার চেষ্টা করে। আর অন্যরা আপনি কাজের লোক দিয়ে আপনি করতে যাবেন সেটাকে তারা কাজ মনে করে, হ্যাঁ একটা টাস্ক মনে করে, এই জন্য সেটা সফল খুব কম হয়। আর যারা হচ্ছে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার চেষ্টা করে, স্বপ্ন দেখে যে আমাকে এই জায়গায় গিয়ে পৌঁছাইতেই হবে, তাই সে জান প্রাণ দিয়ে কাজ করতেই থাকে, যতক্ষণ না সে সফল হয় ততক্ষণ কিন্তু সে হাল ছেড়ে দেয় না। এই জন্য অন্যকে দিয়ে নিজের স্বপ্ন পূরণ করা কিন্তু খুব কঠিন।